শনিবার ছিল ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির 124তম জন্মজয়ন্তী। রাজ্যের তথ্য দপ্তর আয়োজন করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ওপর শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। সভার মুখ্য অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শ্যামাপ্রসাদ মুখার্জির জীবন সংগ্রামের নানা দিক উঠে আসে মুখ্যমন্ত্রীর আলোচনায়। দেশ ভাগ থেকে শুরু করে দেশের তদানীন্তন শাসক পক্ষের সংকীর্ণ মানসিকতা এবং সুবিধাবাদের বিভিন্ন খণ্ডচিত্র ধরা পড়ে মুখ্যমন্ত্রীর ভাষণে। আলোচনায় মুখ্যমন্ত্রী বলেন, প্রকৃত রাষ্ট্রবাদের মূর্ত প্রতীক ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। বাংলার বাঘ আশুতোষ মুখার্জির যোগ্য সন্তান ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠা ছিল তার স্বভাব। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে কত না লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে। তার প্রতিবাদ মুখ বন্ধ করতে কাশ্মীরে তার ওপর অমানবিক অত্যাচার করেছিল তদানীন্তন শাসক দল। বন্দি অবস্থায় তার ব্যক্তিগত চিকিৎসকের আপত্তি সত্ত্বেও সেপ্টামাইসিন ইঞ্জেকশন শরীরে প্রয়োগ করা হয়েছিল। অকথ্য যন্ত্রণা সহ্য করতে হয়েছে বন্দি দশায়। ফলে বন্দি দশাতেই মৃত্যু হয়েছিল ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির। মুখ্যমন্ত্রী বলেন, রাষ্ট্রবাদী চিন্তাশীল মানুষ শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মত্যাগকে লুকোতে তৎকালীন শাসক দল ইতিহাসকেও বিপথগামী করেছে। ইতিহাসের পাতা থেকে শ্যামাপ্রসাদ মুখার্জিকে দূরে সরিয়ে রাখতে কম চেষ্টা করেনি। ইতিহাস জানতে হবে। প্রকৃত ইতিহাস জানা না থাকলে বিপথগামী হওয়ার আশঙ্কা থাকে। এদিন অনুষ্ঠানে উপস্থিত স্কুল পড়ুয়াদের শ্যামাপ্রসাদ মুখার্জি জীবন সংগ্রামের ইতিহাস পড়ার আহ্বানও জানিয়েছেন।
রেলের মধ্যে রেল গিয়ে যখন পৌঁছলো তখন দেখা গেল খালি লাশ। এই তো অবস্থা ছিল। কিন্তু মেইন উদ্দেশ্য কি, যে যাতে করে এই জিন্না এবং আমাদের নেহরুজি যে মেইন উদ্দেশ্য ছিল, মহাত্মা গান্ধী বলেছিলেন যে আমার ডেড বডির উপর দিয়ে যদি দেশ ভাগ হয় আমার ডেড বডির উপর দিয়ে যেতে হবে, কিন্তু কিছুই হলো না। আজকে এগুলো এক এক সময় অবাক লাগে। আজকে এখন পর্যন্ত এই দেশ ভাগের জন্য আজকে আমাদের যত সমস্যা হচ্ছে একমাত্র এটার জন্য, এটাই ট্রেডিশন এখন চলছে আমাদের।
দেশের বর্তমান যাবতীয় মূল সমস্যার কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী নাম না করে কংগ্রেসকে বিধে বলেন, দেশভাগের ক্ষত এখনও ভোলেননি দেশবাসী। দেশ ভাগ করে ক্ষমতার অলিন্দে ঢুকতে গিয়ে জিন্না এবং জওহরলাল নেহেরু জাতির জনক মহাত্মা গান্ধীকেও উপেক্ষা করেছিলেন। দেশভাগ হোক তা মনে প্রাণে মেনে নিতে পারেননি মহাত্মা গান্ধী। দেশের যাবতীয় সমস্যার মূলেই রয়েছে এই দেশে ভাগের ক্ষত। সে ক্ষত থেকে ধারাবাহিকভাবে দেশের মধ্যে তৈরি হয়েছে যত জটিল পরিস্থিতি। সেই ইতিহাস যেন দেশের নতুন প্রজন্ম না জানতে পারে তার জন্য দেশের ইতিহাসেও বিকৃতি এনেছে তৎকালীন শাসক দল। দেশের প্রকৃত ইতিহাস জনসমক্ষে আসুক তা চায়নি শাসক পক্ষ।
এখন ধীরে ধীরে এই পরিস্থিতিতে বদল আসছে। 2014 সালে কেন্দ্রে বিজেপি সরকার আসার পর এই ব্যবস্থায় বদল এসেছে।
70 ধারা নিয়ে আপনারা ভাবুন যে আজকে যাকে নিয়ে আমরা এখানে আলোচনা করছি, উনি বলছেন, "एक देश में दो विधान, दो निशान, दो प्रधान कैसे रहेगा? हम नहीं मानेंगे।" ইচ্ছে করে উনি গেলেন সেখানে। পারমিট কেন? আমি পারমিট নেব না। সে আগের থেকে ডিসিশন ছিল কি হবে। ওনাকে জম্মুতে যখন উনি প্রবেশ করলেন, সাথে সাথে উনি অ্যারেস্ট করে শ্রীনগরে নিয়ে গেলেন। সেখানে অস্বাস্থ্যকর একটা ছোট ঘরের মধ্যে ওনাকে রাখা হয়েছে, গৃহবন্দী করে। বারবার বলা হয়েছে ওনাকে, ওনার যখন জ্বরে ভুগছিলেন, বারবার বলা হয়েছে ওনাকে স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন যাতে না দেওয়া হয়, কারণ স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশনে অনেকগুলো সাইড এফেক্ট আছে। ওনার যে ফিজিশিয়ান ছিলেন, বারবার ওনাকে বলেছেন যে কোনো অবস্থায় আপনি ফিউচারে কোনো জায়গায় স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন নেবেন না। আর সেই স্ট্রেপ্টোমাইসিন ইনজেকশন দেওয়ার কারণে ওনার মৃত্যু হয়েছে।
রাজধানী AGARTALA রবীন্দ্র ভবনে আয়োজিত এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে রাজ্য তথ্য অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্কুল পড়ুয়াদের মধ্যে শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে অনুষ্ঠিত হয় কুইজ প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই দিনের অনুষ্ঠানটি গুরুগম্ভীর আলোচনা সভা সহ স্কুল পড়ুয়াদের মধ্যে কুইজের আসর সব মিলিয়ে প্রাণবন্ত হয়ে ওঠে। Bureau report, Times 24।